আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Rivarox 2.5 মিলিগ্রামের ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, Rivarox বাজারে তিনটা ভেরিয়েন্টে পাবেন, 2.5, 10, 15 এবং 20, সরি চারটে ভেরিয়েন্টে পাবেন। আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। Rivarox বিভিন্ন রোগের কারণে রক্তনালীতে সৃষ্ট রক্ত জমাট বাধা প্রতিরোধে ও চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। এছাড়া স্ট্রোক, ডিপ ভেনাস থ্রোম্বোসিস, হাঁটু বা হিপ প্রতিস্থাপন সার্জারি করা রোগীদের ক্ষেত্রে DVT এর প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, একটি ঔষধ একজন ডক্টর একটি রোগের জন্য একটি ঔষধের সাথে সাথে আরও কয়েকটি ঔষধ সাজেস্ট করে থাকেন। 2.5 থেকে 20 মিলিগ্রাম প্রতিদিন একবার সন্ধ্যায় খাবারের সাথে ওষুধটি সেবন করা যাবে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। আরও বিস্তারিত জানার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে বা ডিসক্রিপশন বোর্ডে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন নাক ও মাড়ির থেকে সহজে রক্তপাত হতে পারে, মাসিকের বাইরে রক্তপাত হতে পারে, ক্ষত থেকে রক্তপাত হতে পারে, মাথা ব্যথা, মাথা ঘোরা, দুর্বলতা, বাদামি রঙের প্রস্রাব, লাল রঙের মল, কফি রঙের বমি, কাশির সাথে রক্ত, ডায়রিয়া, বমি ভাব, বমি, জ্বর, ফুসকুড়ি, বেগুনি বেগুনি পায়ের আঙ্গুল, চুল পড়া, লিভার রোগ, ত্বক ও চোখের হলুদ ভাব অর্থাৎ জন্ডিস ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। সতর্কতার সাথে ভেতরে আছে বয়স্ক রোগী যাদের ডায়াবেটিস, হাঁপানি, মৃগী রোগ, হৃদরোগ, হার্ট ফেলিওর, উচ্চ রক্তচাপ, পেপটিক আলসার, গ্লুকোমা অর্থাৎ চোখের সমস্যা, কিডনি সমস্যা, লিভারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এটি ব্যবহারের ফলে সহজে রক্তপাত হতে পারে। কোনো সার্জারি বা ডাক্তারের পরামর্শ নেওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারকে অবহিত করুন। এই ঔষধ ব্যবহার করার আগে যদি আপনি গর্ভবতী বা হন বা গর্ভধারণের পরিকল্পনা করেন বা গর্ভধারণের পরিকল্পনা করেন, সর্বদা আপনার ডাক্তারকে অবহিত করুন। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত এবং 2025 সালে প্রতি।